হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দুই দিন ভিডিও দিতে পারি নাই, যার কারণে আমি খুব ব্যস্ত ছিলাম। সামনে ঈদ, তাই কাজকর্ম নিয়ে ব্যস্ত। আজকে ভাবলাম একটা ব্লগ হয়ে যাক। দেখেন আম, কোথায় আম দেখা যাচ্ছে না কেন কেন? অনেক বড় একটা আম। এই যে বাগানে আসলে একটা শান্তি পাওয়া যায়, চারিদিকে পাখির ডাক, ন্যাচারাল সব কিছু, একটা ফিল নেওয়া যায়। তাই প্রতিদিন বাগানে আসি। বেগুন ধরেছে বাগানে অনেকগুলা, আর এদিকে তো টমেটো পেকে রয়েছে। আর পাখির বাসা দেখেন, আমাকে দেখছে আর পাখি এখন উড়াল দেবে। এই যে না, আজকে দেখি উড়াল দিচ্ছে না। পাখি ভাবলো যে প্রতিদিনই তো আসে, আজকে উড়াল দেবে না। গরম আসার সাথে সাথে এত গরম। এদিকে টমেটো পেকে রয়েছে, কয়েকটা টমেটো নিয়ে রান্না করব। এই যে টমেটো, অনেকগুলা টমেটো পেকে রয়েছে, তা কাকে খেয়ে ফেলে। আর টমেটোগুলা সেই টক, এত টক। ক্যা হুয়া, কিসের জন্য আইসিস রে?
পরে বলছি, ভিডিও শুট করেন
দাদিরা আসছে,
না।
টমেটোগুলা পেকে রয়েছে তাই তুলতেছি।
যা তুই বাসায় যা, রুমে যা, বাবু একা, আসতে দেরি হবে। এগুলা টমেটো, এটা আমার শ্বশুরের গাছগুলা রুখছে। এখন তো প্রায় শেষ সিজন সবজির, পেকে পেকে রয়েছে। কাকে সবগুলাকে ছিদ্র করে ফেলছে। টাটকা টমেটো এগুলা ন্যাচারাল একেবারে। তো বাসায় চলে যাব। আমার ভিডিও কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার তো অবশ্যই করবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।